Hey guys, welcome back to my channel Soumyajit Das. আর আমি সৌম্যজিৎ দাস, আমি তোমাদের সাথে চলে এসেছি একটি ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে মা দুর্গার বানানোর পার্ট 4। এই ভিডিওটা তোমাদের আমি বলেছিলাম যে মা দুর্গাকে কীভাবে শাড়ি পরাচ্ছি সেটাই তোমাদের দেখাবো। তোমাদের আমি আগে লাস্টের বারও বলে দিয়েছিলাম যে মা কিন্তু এবার বেনারসির সাজে থাকছে এবং বাকি লক্ষ্মী সরস্বতী ওনারা জামদানি পরবেন এবং কার্তিক, গণেশ এবং মহিষাসুরকে একটা শাড়ি, মানে দারুণ কম্বিনেশনের শাড়ি পরানো হচ্ছে। শাড়ি নয় মানে কাপড় বলতে পারো, কাপড় কেটে কেটে ওটাকে সুন্দর করে জড়ি দিয়ে লাগানো হবে। তো চলো বেশি কথা বলবো না, নাহলে তোমাদের তো ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে যে কীভাবে তো বলেই তো দিল, তাহলে তো আর কী হবে দেখা যাবে না। তো চলো let's start the video.
ওগো আমার আগমনী।
তো গাইজ এখানে দেখো আমি হলো মা দুর্গার যেটা পা আছে সেই পাটা আমি যেহেতু কাগজ দিয়ে বানিয়ে নিয়েছিলাম সেই পাটাকে কিন্তু সুন্দর করে একটা অন্য কাপড় পরিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে গ্লুগান দিয়েও লাগাতে পারো বা সুতো দিয়েও লাগাতে পারো, সুতো বা উল দিয়েও লাগাতে পারো। এবার আমি মা সরস্বতীকে সুন্দর করে একটি লাল রঙের শাড়ি, যেটা আমি মা দুর্গাকে পরিয়েছিলাম, সেটা পরিয়ে নিচ্ছি। প্রথমে দুটো পায়েই ধুতির মতো করে পরিয়ে নিয়ে মাঝখান থেকে আমি কিন্তু কুচিটা দিয়ে দেব। এই যে দেখো আমি কুচিটা সুন্দর করে করে নিলাম। এবার কুচিটাকে আমি সুন্দর করে একটা পেপার দিয়ে সুন্দর করে দু সাইডে লাগিয়ে এরকম করে স্ট্যাপলার দিয়ে চেটিয়ে নেব।
এবার আমি মা লক্ষ্মীর যে শাড়িটা দেখতে পাচ্ছ সেই আঁচলটা আমি কিন্তু সুন্দর করে পরিয়ে নিচ্ছি। এখন তোমাদের মনে হতেই পারে যে আমি সবাইকে একই রকম শাড়ি কেন পরাচ্ছি, কিন্তু এর পিছনে একটা রহস্য আছে যেটা তোমরা পরে বুঝতে পারবে। এবার ওনাদের একটু শাড়ি পরানোর পর ফুল লুকটা তোমরা দেখে নাও। এবার আমি সুন্দর করে দুদিকে দুটো কুচি করে মায়ের আঁচলটাকে করে নিচ্ছি। এবার আমি কার্তিক বাবুকে রেডি করার জন্য দেখতে পাচ্ছ এখানে আমি একটা লাল রঙের সুন্দর একটা কাপড় নিয়েছি। এই কাপড় ছাড়াও তোমরা নানান রকম কাপড় ইউজ করতে পারো। এবার এটা কিন্তু সুন্দর করে দু সাইডটা দুই দিকে ভালো করে লাগিয়ে ধুতির মতো করে কুচি কুচি করে পরিয়ে দেব।
ধুতির মধ্যে যে কুচিটা থাকবে সেটা আমি সুন্দর করে লাল কাপড়টা দিয়ে করে তারপর স্ট্যাপলার দিয়ে আটকে দেব। এবার আমাদের গনু দাদা ধুতিটা পরানোর জন্য এখানে আমি লাল কাপড় ইউজ করছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি সুন্দর করে ধুতিটাও পরিয়ে নিচ্ছি। এখানে আমি এবার একটু নতুন ধরনের ডিজাইন করতে চেয়েছি। এবার আমি অসুরকে সুন্দর করে এই লাল রঙের ধুতিটাই পরাচ্ছি।
আমার এবার মনে হলো সকলকে একটু লাল লাল জিনিস দিলে খুব ভালো হবে, তাই আমি ভাবলাম অসুরকে ইমাজিন করে দেখলাম যে লালটা খুব ভালো লাগছে, তাই অসুরকেও আমি লাল এবং হলুদ কম্বিনেশনে ধুতি পরিয়েছি। এবার দেখো আমি গণেশ ঠাকুরের যে জড়িটা রয়েছে সেটা কিন্তু আমি লেবার লাগিয়ে নিচ্ছি কুচির মধ্যে। আমি এই জড়িগুলো পাশের দর্শকর্মা দোকান থেকে কিনেছি, তোমরা চাইলে কলকাতার কুমোরটুলি বা যে কোনো জায়গা থেকে কিনতে পারো। এই জড়িগুলোর দাম পড়বে মাত্র 50 টাকা, চাইলে তোমরা এর থেকেও পাতলাও নিতে পারো। আমি একটু মোটা মোটা দেখে নিয়েছি কারণ এটা দেখতে ভাল লাগে তাই। দেখো এবার যে আমি সামনের আঁচলগুলোর মতো করেছিলাম সেগুলোতে কিন্তু সুন্দর করে সেই জড়িগুলো লাগিয়ে দিলাম। এবার মহিষাসুরের ধুতির মধ্যেও জড়িগুলো লাগিয়ে নিচ্ছি। এবার যে হলুদ কম্বিনেশনের মধ্যে কুচিটা করেছিলাম মহিষাসুরের, সেটাতেও আমি জড়ি লাগিয়ে নিচ্ছি। এক একটা করে প্রত্যেকটাতেই কিন্তু আমি জড়ি লাগিয়ে নিচ্ছি।
সো গাইস, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক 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 ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও সকলের সঙ্গে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো চলো, চক্ষুদানের ভিডিওটা আসছে কাল। তো গাইস চলো টাটা, আবার দেখা হচ্ছে কালকে।